আমরা এই মুহূর্তে আছি নূরজাহান চা বাগানে। আর এই যে শ্রীমঙ্গল আমি আসছি, শ্রীমঙ্গল আমার আসার পেছনের একটা কারণ হচ্ছে স্বপ্নের শ্রীমঙ্গল এই পেজটাকে আমি ফলো করতাম। এই পেজটাকে ফলো করে আমার কাছে মনে হয়েছে যে স্বপ্নের শ্রীমঙ্গল নিশ্চয়ই অনেক সুন্দর। আর এই স্বপ্নের শ্রীমঙ্গলের যে ওনার, মানে আমি লাকি যে এই ভাইয়ের সাথে আমি দু একবার মেসেঞ্জারে কথা বলেছি যে এখানে আসলে কিভাবে আসবো, কি করব, ভাইয়া কাছে আমি জানতে চেয়েছিলাম। আর এসে ঠিক স্বপ্নের শ্রীমঙ্গলের যে ওনার ভাইয়াকে আমি পেয়ে গেছি, ইউসুফ ভাই। এই হচ্ছেন আমাদের ইউসুফ ভাই। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক ভালো লাগছে। গতকাল আপনি মিট করলেন আমাদের সাথে, আপনাকে পেয়ে খুবই ভালো লাগছে। কেন? কারণ আমি স্বপ্নের শ্রীমঙ্গলের পেজ দেখেই কিন্তু শ্রীমঙ্গল আসার প্ল্যানটা করে এখানে আসি। আমি যেহেতু ট্যুর অর্গানাইজ করি, আর বাংলাদেশে এখনো পর্যন্ত করিনি, আমি করেছি কাশ্মীর, দার্জিলিং, সিকিম, এগুলো জায়গায় আমি করি। যেহেতু ট্যুরিস্ট এখন ভিসা দিচ্ছে না ইন্ডিয়া, তো আমি ভাবলাম আমার যে ক্লায়েন্ট আছে ওরা বলছে যে বাংলাদেশে তুমি কাজ করো, বাংলাদেশে আমরা ঘুরতে চাই। সেই চিন্তা থেকে আর এই স্বপ্নের শ্রীমঙ্গলের যে পেজ, এই পেজ দেখতে দেখতে আমি শ্রীমঙ্গল এসে পৌঁছাই।
আচ্ছা আচ্ছা,
আর ভাইয়া আমাকে অনেক হেল্প করছে, অনেক। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা স্বপ্নের শ্রীমঙ্গলের সাথে Fly Sparrow and স্বপ্নের শ্রীমঙ্গল মিলে কাজ করবে, এটা ভালো লাগছে।
ইনশাআল্লাহ।
এখানে স্বপ্নের শ্রীমঙ্গল কেন দিলেন, পেজের নাম বলেন।
আসলে এই প্রশ্নটা আমাকে প্রায় মানুষে করে থাকেন। আসলে আমি মনে করি যে হচ্ছে আমাদের শ্রীমঙ্গলে যারা থাকতেন বিভিন্ন কারণে মানে জীবিকার তাগিদে অনেকে হচ্ছে বিদেশ পাড়ি দিয়েছেন, যেমন হচ্ছে ইউরোপে আছেন অনেকে, মিডল ইস্টে আছেন। তো তাদের জন্য আসলে শ্রীমঙ্গলটা স্বপ্নের মতোই, তারা চাইলেই শ্রীমঙ্গল আর আসতে পারেন না। তো তাদের কথা ভেবে আমার মাথায় আসলো যে শ্রীমঙ্গলটা আমাদের কাছে যে অ্যাজ ইউজুয়াল, কিন্তু অনেকের কাছে স্বপ্নের মতো। তো কেননা নামটা স্বপ্নের শ্রীমঙ্গল দেয়া যাক। তো সেই সুবাদে আসলে স্বপ্নের শ্রীমঙ্গল দেওয়া। এখন অনেকেই দূর থেকে আমাকে বলে যে ভাই আসলে আপনার এই শ্রীমঙ্গলটা আমাদের কাছে স্বপ্নের মতো, কারণ আমরা চাইলেই যেতে পারি না আর কি, স্বপ্নটা এরকম।
আপনার এই নামটা মানে স্বপ্নের শ্রীমঙ্গল, এটা শুনে আমি এতটুকু আমার কাছে মনে হয়েছে যে শ্রীমঙ্গল আপনার ভালোবাসার একটা জায়গা, মানে আপনার এই কথাই বলে দেয়।
জি জি
তো আসলে স্বপ্নের মতো শ্রীমঙ্গল খুব সুন্দর জায়গা। আমি যেটুকু মানে এই যে আজকে ঘুরছি আপনার সাথেই, তো আপনি তো সব জায়গায় নিয়ে যাচ্ছেন, খুব ভালো লাগছে।
জি।
দার্জিলিংয়ে যেমন এই পাহাড়ি এলাকায় যাই ভালো লাগে, অ্যাকচুয়ালি পাহাড় আমাকে অনেক টানে, আমি খুব পছন্দ করি পাহাড়ে যেতে।
তো এই স্বপ্নের শ্রীমঙ্গলে এসে আমার সেই পাহাড় দেখা, চা বাগান দেখা, এই স্বপ্নটা পূরণ হয়েছে। আর ভাইয়া সেটা আপনি সাথে আছেন বলেই আমার এই মানে ভ্রমণটা অনেক সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি, শ্রীমঙ্গল আসলে ছোট শহর এবং এই অল্প সময়ে শ্রীমঙ্গলে ভালো কিছু জায়গা দেখা যায়। এখানে আসলে আপনারা মোটামুটি হাওর দেখতে পারবেন, পাহাড় দেখতে পারেন। পাহাড় বলতে আসলে শ্রীমঙ্গল আসলে বান্দরবনের মতো বড় পাহাড় নেই, বাট এখানে টিলা আছে, টিলাগুলো সুসজ্জিত, সুন্দর সৌন্দর্যমণ্ডিত আর কি। তারপরে এখানে আসে মাধবপুর লেক, যেখানে আসলে শাপলা পাওয়া যায়। মানে সবকিছু আসলে একটা জায়গার মধ্যে সবকিছুই আছে আসলে।
কি কি কালারের শাপলা?
আচ্ছা, মাধবপুর লেকে আসলে হচ্ছে বেগুনি কালারের শাপলা পাওয়া যায়, আবার হচ্ছে গোলাপি কালারের শাপলা পাওয়া যায়, যেটা আসলে স্পেশালি বেগুনি বেগুনি শাপলার জন্য মাধবপুর লেকটা আসলে বিখ্যাত আর কি। এখানে আসলে আবার ওই যে অতিথি পাখিও দেখা যায়।
আমি তো হ্যাঁ দেখলাম, আমি তো এই প্রথম বেগুনি শাপলা দেখলাম, আগে দেখিনি।
আচ্ছা, হ্যাঁ, এটা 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 পাপড়িটা একটু ভিন্ন হয়, নর্মালি আমাদের জাতীয় ফুল শাপলা যেটা সেটা থেকে একটু ভিন্ন হয়। আর হচ্ছে তাছাড়া যদি আপনার মনে হয় যে শ্রীমঙ্গলে আরো ঘুরতে হয়, তাহলে আমি বলবো যে বাইক্কা বিলও আছে, যেখানে বিলের একটা মানে ফিল পাওয়া যায়, যেখান থেকে গিয়ে অনেক শীতকালে আসলে অনেক অতিথি পাখি দেখা যায়, বর্ষাকালে আসলে হচ্ছে পদ্ম বিল আছে, ওখানে শাপলা আছে।
গলফের যে গলফ,
হ্যাঁ, শ্রীমঙ্গলে একটা গলফ ক্লাব আছে, হচ্ছে হরিণছড়া গলফ ক্লাব। আর শ্রীমঙ্গলের পাশে যে উপজেলা আছে কমলগঞ্জ, সেখানে আছে শমশেরনগর গলফ ক্লাব। দুইটা গলফ ক্লাবই আমার খুব পছন্দ, আমার ভিডিওতেও দেয়া আছে, সেটা হয়তো আপনারা দেখবেন।
আপনারা ভাইয়ার স্বপ্নের শ্রীমঙ্গল এই পেজটা ফলো করবেন, লাইক দিবেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও ভাইয়া তার পেজে দেয় দেখার মতো।
হ্যাঁ, বাংলায় লেখা আছে আমার পেজের নামটা।
হ্যাঁ, বাংলায় লেখা আছে, আপনারা অবশ্যই পেজে ফলো করবেন, লাইক দিবেন। আর ভাইয়া আমার পেজটা অবশ্যই।
জি জি অবশ্যই। Fly Sparrow, এটা আমি আসলে গতকালকেই হচ্ছে ভিজিট করেছি, করে দেখলাম যে আসলে এখানে যারা আছে সবাই হচ্ছে মানে ভিজিট করতে পছন্দ করেন, বিভিন্ন প্লেস সুন্দর জায়গা এক্সপ্লোর করতে পছন্দ করেন। এটা আমার খুব ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবে আমি এরকমই, তো দেখে আসলে মনে হলো যে না, আমি আমার মানে প্রতিবিম্ব দেখতে পাচ্ছি আপনার কাছে।
ধন্যবাদ ভাইয়া, একসাথে কাজ করব, তাই না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আবার আমরা এখন যাব হচ্ছে,
হ্যাঁ, আমরা হচ্ছে এখন লোকাল টি গার্ডেন, রাবার বাগান দেখতে যাবো আর কি।
আচ্ছা ওকে, আবার কথা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।